নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, ধ্রুব চিঙ্কি ট্রেনিং এ গেছিল, এই ট্রেনিং থেকে এলো। আজকে সৌরভ অনেক সকাল সকালই এসছে, কারণ রোদ উঠে যায় তো ৫:৪৫টার সময় চলে এসেছিল। তো কিছুক্ষণ খেলে এলো মাঠে। এবার ওদেরকে ভাবছি আজকে স্নান করাবো। স্নান করবি চিঙ্কি? ধ্রুব আরাম পাবে একটু, তাই না? স্নান করবে তুমি? করবে স্নান? করবে? করবে না? অনেকে যাচ্ছে কেন? এই দেখুন কি করছে। করাবো তো, তোমাকেও স্নান করাবো, তোমাকেও স্নান করাবো। ওদের স্নানের জল আমি রেডি করে এসেছি, এবার সাবান আর শ্যাম্পুটা নিয়ে গেলেই হয়ে যাবে। চল ধ্রুব স্নান করবি, চল, রোদ উঠে যাচ্ছে, 8:30 বাজে। চলো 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 ওঠো বাবু, চলো স্নান করবে, ওঠো। এই ছেলে ঘুম ঘুম পাচ্ছে, দেখুন অনেক সকালে উঠেছে তো। আবার যাবি মাঠে খেলতে? মাঠে খেলতে যাবে?
দেখুন ধ্রুব কি লক্ষ্মী ছেলে, কখনো কিন্তু স্নান করা নিয়ে ঝামেলা করে না, যেমন ভাবে করাই তেমন ভাবেই করে। তবুও একটু বেঁধে নিই, ভেজা পা থাকে তো, যদি স্লিপ কেটে ব্যথা পায়, সেই জন্য একটু বেঁধে করাই স্নান। ধ্রুব আজকে স্নান করতে যা আরাম পেয়েছে না, যত জল ঢালছি চুপ করে দাঁড়িয়ে আছে। যা বীভৎস গরম পড়েছে, স্নান করলেই তো আরাম লাগে। প্রথমে সাবান দিয়ে পুরো গাটা ঘষে নিলাম, তারপর শ্যাম্পু দিয়ে স্নান করাচ্ছি। চুপ করে দাঁড়িয়ে আছে। যখন গা মোছাতে নিই তখন বুঝতে পারে আমার স্নান হয়ে গেছে, তখন ওর ফুর্তিই আলাদা থাকে। আরেকটাকে দেখুন কত চালাক, ধ্রুবকে ছাদে স্নান করাচ্ছি তো ও বুঝতে পেরেছে ধ্রুবকে ছাদে স্নান করাচ্ছে মা, এই জন্য ছাদে একবারও এলো না, ও স্নান করবে না। ওইখানে কতবার ডাকছি চিঙ্কি আয় আয়, এই যে এসছে এবার মহারানী, আবার চলে যাচ্ছে। তারপরে দেখুন ধরে বেঁধে এনেছি, ওনাকে বাঁধা যাবে না, বাঁধলে বাবা আরো ঝগড়া করবে আমার সাথে, সেই জন্যই না বেঁধেই স্নান করাচ্ছি ওকে। তবে গায়ে জল দিলেই না খুব আরাম পাচ্ছে। দেখুন এত গরমে না সত্যি এরা পারে না একদম। ওদের স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা এবার রেস্ট করুক। আজকে আর বিশেষ কিছু রান্না করব না জানেন, চলুন এবার নিচে যাই। এই যে আপনাদের দাদা কালকে এই বেলটা এনেছিল, আপনাদের কাল বলেছিলাম না বেলের শরবত করব, তো কালকে তো আর করা হয়নি, তাই এই আজকে করব বেলের শরবত। দেখুন বেলটা কত বড়, ভালো হবে বেলটা। চলুন এবার এটা ফাটিয়ে নিই।
একটা কোনো শক্ত জিনিস নিয়ে জোরে বাড়ি মারলেই ফাটাতে অসুবিধা হয় না। দেখুন বেলটা তো দেখে মনে হচ্ছে মিষ্টিই হবে। এরকম একটা চামচের সাহায্যে বেলের ভেতরে শ্বাসটা বার করে নেব। এই দেখুন আমার সমস্ত শ্বাস বার করা হয়ে গেল। বেলের শরবত খাওয়াটা খুবই উপকার। বেলের তো অনেক গুণাগুণ আছে, আপনারা সবাই জানেন। তার মধ্যে একটা হচ্ছে বেল, জানেন তো, হজম ক্ষমতা খুব বাড়ায়। এবার আমি এর মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে নেব। ঠান্ডা জল দিয়ে এই যে বেলের বীজ আর এই যে আঁশগুলো রয়েছে ওগুলো হাত দিয়ে চিপে চিপে বার করে নেব। এবার আমি ঠান্ডা জলই দিচ্ছি। জল দিয়ে ভালো মতো এটা আগে চটকে নেব, ভালো মতন করে চটকে নেব। যাদের পেটের সমস্যা আছে তাদের এই বেলের শরবতটা কিন্তু খুব উপকারী, জানেন তো। নিয়মিত যদি খেতে পারেন তাহলে কিন্তু পেটের সমস্যা নির্মূলও হয়ে যায়। ভীষণ উপকারী একটা পানীয়। ভালোই মিষ্টি আছে, বুঝলেন। তা আমি একটু জ্যাগারি পাউডার দেবো, অল্পই দেবো, বেশি লাগবে না। এই ব্যাস। আর একটু দেব পিঙ্ক সল্ট। ব্যাস, এটা এবার ভালো মতন করে গুলে নেব। গুলে নিলেই আমার বেলের শরবত রেডি। ব্যাস, আমার বেলের শরবত রেডি। আহ, ঠান্ডা ঠান্ডা বরফ দিয়ে দারুণ মজা হবে খেতে। কয়েক টুকরো বরফ দিয়ে নেব আর দেব বেলের শরবত। আমি কিন্তু সব আঁশ বীজ সব বার করে নিয়েছি হাত দিয়ে চিপে চিপে, আর আঁশ বীজ কিচ্ছু নেই। তৈরি হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। এবার খেয়ে দেখি। দারুণ, ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। গরমে সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর বাইরে বেরোলেই কিন্তু একটা ছাতা নিয়ে বেরোবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।